Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আর এক মন্দিরের ঠিকানা এবং মায়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। সমস্ত কথা আমি বলবো, এই মন্দিরের সমস্ত কিছু তোমাদের সাথে তুলে ধরবো। তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তার আগে বলো তো, তোমরা মনসা মায়ের ভক্ত কে কে আছো? তো যদি কেউ মনসা মায়ের ভক্ত থেকে থাকো, ভগবানকে তো সবাই ভালোবাসে এবং বিশ্বাস করে, তো সকলকে বলবো কমেন্টে লিখো জয় মনসা মায়ের জয়। তো আমিও জয় মনসা মায়ের জয় বলে ভিডিওটা শুরু করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নদিয়া জেলার হাঁসখালির জাগ্রত মনসা মায়ের মন্দিরের সম্পর্কে। আমি সব কিছুটাই বলবো। এই হাঁসখালি জাগ্রত মনসা মা কিন্তু সত্যিই খুব জাগ্রত, যেটা ভক্তদের মুখে শোনা কথা। অনেকে কিন্তু গেছিল ওই জাগ্রত মনসা মায়ের মন্দিরে। আমার মামার বাড়িটা হচ্ছে নদিয়া জেলাতেই, তো আমার মামার বাড়ি থেকে কিন্তু খুব বেশি দূর নাই এই হাঁসখালির জাগ্রত মনসা মায়ের মন্দিরটা। তো আমার কাছে কিন্তু ভিডিও ফুটেজ নেই, তবে কিছু ফটো আছে, আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং অনেক কিছু তোমরা জানতে পারবে। তো এই জাগ্রত হাঁসখালি মনসা মায়ের মন্দিরে কিন্তু যিনি পূজারী আছেন, তো তিনি কুড়ি বছর আগে মাকে পেয়েছিলেন, কুড়ি পঁচিশ বছর আগে মাকে পেয়েছিলেন ওনার বাড়িতে। তো মা এসেছিল ওখান থেকে কিন্তু উনি মাকে পুজো করে, ভক্তি ভরে মাকে পুজো দেয়। তো সেখান থেকে কিন্তু এখন এখন প্রচার হয়ে গেছে এবং মায়ের মন্দিরে সকল ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসছে মায়ের কাছে একটুখানি পুজো দেওয়ার জন্য। এবং ওই মন্দিরে একটা বিশেষত্ব আছে কি তোমাদের সাথে শেয়ার করছি। ওই মন্দিরের একটা বিশেষত্ব হলো, যিনি মায়ের পূজারী আছেন, মাকে পুজো দেন, তেনার নাকি এই যে ইনার কথা বলছি, মায়ের যিনি পূজারী আছেন উনি কিন্তু ভবিষ্যতের কথা কিন্তু বলতে পারে। যখন ওনার মধ্যে ভর হয়, যখন উনি মাকে পুজো করেন তখন ওনার মধ্যে মা চলে আসেন, ভরের মধ্যে মা চলে আসে, ভর করে মা ওনার মধ্যে। তো তখন তিনি মানে ওনার যে ভয়েসটা, একটা ছেলেদের ভয়েস কেমন হয়, একটা মেয়েদের ভয়েস কেমন হয় সেটা তো তোমরা সকলেই জানো। তো উনি যখন ওনার শরীরে যখন মা প্রবেশ করে তখন কিন্তু ওনার ভয়েসটা পুরো চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু উনি পুরো মেয়েদের মতন করে কথা বলেন। তো ওনার শরীরে ভর যখন হয় উনি ভবিষ্যতে কথা বলতে পারেন এবং পূর্বে যদি কিছু হয়ে থাকে তো সেগুলো সব কিছুটাই নাকি বলে দেয় এবং ভক্তদের সেটা মিলে যায়। তখন কিন্তু ভক্তরা সেটাকে বিশ্বাস করে এবং মায়ের মন্দিরে ছুটে যায় এবং অনেক কিছু কথা উনি বলেন এবং যেগুলো ভবিষ্যতে ঘটবে সেরকম কিছু কথাও বলে দেয়, আগে থেকে সবাই সতর্ক হয়ে যায়। এরকম নাকি আমরা শুনেছি এই ভক্তদের মুখ থেকে। তবে ওই মন্দিরের এখন অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে, ছুটে যায়, মুর্শিদাবাদ থেকেও যায়, কলকাতা থেকে যায়, আরও বাইরে থেকে অনেক অনেক ভক্ত ছুটে আসে মায়ের মন্দিরে। তো এই মা কিন্তু খুবই জাগ্রত, আমরা শুনেছি যেটা ওখান থেকে আসা ভক্তরা এই কথা বলেছে। আর এটা কিন্তু আমাকে যে ফটোগুলো পাঠিয়েছে সেটা আমার দাদা, তো দাদা দাদাদের দাদারা সবাই গেছিলো ওখানে, তো ওরাই জানতে পেরেছে এ ব্যাপারে। আর আমি এই রিলেটেড যেহেতু ভিডিও বানাই সেহেতু আমাকে পাঠালো এবং বললো সকল বন্ধুদের সাথে শেয়ার করতে। কিন্তু দুঃখের একটা বিষয় হচ্ছে ভিডিও একটাও ভিডিও ক্লিপ তোলে নেই, কারণ পুজোর মধ্যে তো সে সময় ব্যস্ত ছিল আর সেরকমভাবে ওদের মাথাতেও নেই ভিডিও করার কথা। তবে ফটো তুলে এনেছিল, আমাকে বললো, তখন আমি বললাম তাহলে পাঠাও।
আমি বন্ধুদের সাথে শেয়ার করব। তবে যেটা শুনেছি সেটা তোমাদের সাথে বলার চেষ্টা করছি। তবে মা কিন্তু জাগ্রত, তবে বিশ্বাস আর ভক্তি দিয়ে তোমরা যদি যাও অবশ্যই তোমাদের মনের বাসনা পূর্ণ হবে। ওখানে কিন্তু সকলেই বলছে, যারা বিশ্বাস করে তারা আসে, যারা বিশ্বাস করে না তারা আসে না, যারা বিশ্বাস করে আসে তাদের অবশ্যই মনোবাসনা পূর্ণ হয়। এটা তো অবশ্যই, আমরা যদি বিশ্বাস করে যেটাই করব সেটাই অবশ্যই কোনো না কোনো সময় ধৈর্য আর বিশ্বাস রাখলে অবশ্যই সেটা ভালো ফলই দেয়। তো এবার বলবো যারা মনসা মায়ের মন্দিরে আসতে চাইছো, যদি কেউ আসতে চাও তো কিভাবে আসবে সেটা তো আমি অবশ্যই তোমাদেরকে ঠিকানাটা বলে দেবো। আর দেখো মনসা মায়ের মন্দিরে ওরা যখন ভর হয় না তখন কিন্তু দেখার মতন একটা মানে থাকে। যখন তোমরা যদি কেউ মন্দিরে যাও, আর আমি যখন যাব তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব। আমি যখন মামুর বাড়ি যাব তখন তোমাদেরকে দেখাবো আমি সকল কিছুটাই। তবে এবার বলি, যারা মনসা মায়ের মন্দিরে যদি কেউ আসতে চাও তো কিভাবে আসবে। শিয়ালদা থেকে তোমরা গেদে লোকাল ধরবে, তো সেখান থেকে তোমরা বগুলা স্টেশনে নামবে। এবার বগুলা স্টেশন থেকে তোমরা এক নম্বর প্ল্যাটফর্মে আসবে। তো এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে চলে আসবে বাস স্ট্যান্ডের কাছে। ওখানে তোমরা অটো, তারপরে বাস এগুলো পেয়ে যাবে। অটোকে অটোওয়ালাকে বলবে তোমরা হাঁসখালি মনসা মায়ের মন্দির যাব, সকলে চেনে। তো সেখান থেকে তোমাদেরকে হাঁসখালি বড় ব্রিজের সামনে নামতে হবে। ওখান থেকে তোমরা মায়ের মন্দিরটা খুব সহজে পৌঁছে যাবে। তো আশেপাশের লোককে জিজ্ঞেস করবে মনসা মায়ের মন্দিরটা কোথায়। একটা দেখবে হাঁসখালি ব্রিজের যে বড় ব্রিজ আছে সেখান থেকে ঢাল নিচের দিকে নামতে হবে, একটা ঢালের রাস্তা আছে, তো নিচের দিকে নামতে হবে এবং ওখান থেকে সোজা রাস্তা ধরে তোমরা আশেপাশের মানুষকে জিজ্ঞেস করলে বলে দেবে, একটা গ্রাম সাইডের মধ্যে পড়ে। তো খুব সুন্দর একটা মায়ের মন্দির, খুব সুন্দর জায়গার মধ্যে, পুরো পরিবেশটা হচ্ছে গ্রামের মধ্যে, অনেক সুন্দর দেখতে। তো তোমরা যদি কেউ যেতে চাও অবশ্যই তোমরা মায়ের মন্দিরে আসতে পারো। ওখানকার মা কিন্তু খুব জাগ্রত, যেটা আমি শুনেছি সকলের মুখ থেকে যেটা শুনলাম, এবং আমাদের কিছু রিলেটিভ গেছিলো তাদের মুখ থেকে যেটা শুনলাম তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যারা মনে করছো যে মায়ের কাছে আসবে তারা আসতে পারো। তবে ওখানে একটা কথাই যেটা শুনলাম যে ওনার যখন ভর হয় উনি মেয়েদের মতন গলায় করে কথা বলে এবং ভবিষ্যতে সকল কথা বলে দেয় এবং অতীতে যেটা হয়ে যায় সেরকম কথাই বলে দেয়। তো এ নিয়ে যখন জানলাম তো অনেকটাই অবাক করা একটা ঘটনা শুনলাম যেটা। তবে আমি তো খুব তাড়াতাড়ি অবশ্যই যাবো, তোমাদের সাথেও শেয়ার করবো। তোমরা যাও, যারা যারা চাইছো যেতে তারা তারা অবশ্যই যাও। তবে একটা কথা তোমাদেরকে বলবো, আমার এই ভিডিও দেখে তোমরা কেউ যাবে না। তোমাদের মন যদি চায়, তোমরা যদি বিশ্বাস করো তবে তোমরা যাবে। বিশ্বাস না করে গেলে কিন্তু কিচ্ছু হয় না। বিশ্বাস করে যদি যাও তবেই হবে। আমি কিন্তু তোমাদেরকে যেতে বলছি না, আর বিশ্বাস যদি হয় তাহলে অবশ্যই যেতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সকলের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি এরকম রিলেটেড ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকি। আর চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। জয় মনসা মায়ের জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।